আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর রসুল বলেছেন, কিয়ামতের দিন বনি আদম অর্থাৎ পৃথিবীর সমস্ত মানুষ, চাই মুসলমান হোক অথবা বিধর্মী হোক, চাই সে ধার্মিক হোক অথবা নাস্তিক হোক, প্রত্যেকটা মানুষ কিয়ামতের দিন পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক কদম সামনে অগ্রসর হতে পারবে না। সেই প্রশ্নগুলি কি? 1 নম্বর প্রশ্ন হলো, আন উমরিহি ফিমা আফনাহু, জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, এই জীবনটা কোন পথে ব্যয় করেছে। 2 নম্বর প্রশ্ন হলো, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, এই যৌবনটা কোন পথে ব্যয় করা হয়েছে। 3 নম্বর আর 4 নম্বর হলো, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, এই সম্পদ কোথার থেকে উপার্জন করা হয়েছে আর কোন পথে ব্যয় করা হয়েছে। 5 নম্বর হলো, ওয়ামাযা আমিলা ফিমা আলিমা, যা শুনেছে সে অনুযায়ী সে কতটুক আমল করেছে। এই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোনো ব্যক্তি কিয়ামতের দিন এক কদম সামনে অগ্রসর হতে পারবে না।